হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু সিআরপি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল সাথে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে হুবহু কমন যোগ্য প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি জিকে অভিযানের মাধ্যমে এবং পুলিশ পরীক্ষার সাথে খাকি উর্দ্ধ হলে সেরা লড়াই এবং প্রস্তুতি আমরা নিচ্ছি এবং দেবীপক্ষের সূচনা হয়ে গিয়েছে সামনেই সামনে তো আমি মা দুর্গার কাছে এটাই প্রার্থনা করছি তোমরা প্রত্যেকেই এই বছর একটা কিছু চাকরি পেয়ে যাও তোমাদের বাবা মার যে কষ্ট তোমাদের পিছনে বা তোমরাও যে এতদিন ধরে কষ্ট করছো একটা চাকরি পাওয়ার জন্য সেই উদ্দেশ্য যেন সফল হয় মা দুর্গার কাছে এটাই প্রার্থনা আমি তোমাদের কাছে মানে তোমাদের জন্য করছি অ্যাজ এ টিচার এবং তোমরা আরো ভালোভাবে প্রশ্ন নিতে থাকো সামনে এক এক করে পরীক্ষাগুলো আসতে থাকবে পুজোর পরে এবং পুজোর পরে কিন্তু পরীক্ষাগুলো আসবে এবং সেগুলো কিন্তু তখন আর টাইম পাবে না তো পুজোতে আনন্দ করবে সাথে কিন্তু পড়াশোনাটাও চলতে থাকবে তো যাই হোক আজকে আমরা ছত্রিশ নম্বর প্র্যাকটিস সেট করব এবং সি আর একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পাশের বেল কান্টার প্রেস করে রাখবে সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে তো দেখো গত ক্লাসে দুটো একদম ইজি হোমওয়ার্ক ছিল প্রত্যেকে সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট তো প্রধান কার্যালয় কোথায় অবস্থিত তো সঠিক উত্তর হয়ে অপশন ডি বেল ব্রাসেলস ব্রাসেলস কোথায় অবস্থিত বেলজিয়াম বেলজিয়ামে অবস্থিত ব্রাসেলস নেটোর ফর্ম নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন দু নম্বর প্রশ্ন ছিল দ্য গড অফ স্মল থিংস কার লেখা তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অরুন্ধতি রায়ের লেখা তো এই ছিল গত ক্লাসের দুখানা হোমওয়ার্কের প্রশ্ন দুটো ইজি প্রশ্ন ছিল এবার আজ ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখো দেখো প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর থেকে একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে দু সালের দাদা সাহেব ফালকে পুরস্কার পাওয়ার জন্য কাকে নির্বাচিত করা হয়েছে দু সাল দেখে তোমরা ভেবো না যেটা পুরাতন প্রশ্ন দাদা সাহেব ফালকে পুরস্কার বছর পুরানো সিনেমার উপর থেকে মানে বছর পুরানো বা বছর আগে যে সিনেমাগুলো বেরিয়েছে সেই সিনেমার উপর থেকে পুরস্কারটা এই বছর দেয়া হয় দু সালে তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি মোহনলাল মোহনলালকে একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে দু সালের দাদা সাহেব ফালকে পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়েছে দু নম্বর প্রশ্ন টাইফুন মিটাক কোন দেশে আঘাত হেনেছে নাম থেকে বুঝতে পারছো সঠিক উত্তর হবে অপশান চীনে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে চীনে কোন টাইফুন আঘাত হেনেছেন তো উত্তরটা হবে মিটাক তো নামটা মনে রাখবে তিন নম্বর প্রশ্ন দেখো তেইশে সেপ্টেম্বর দশম আয়ুর্বেদ দিবস কোথায় পালিত হবে আজকেই তেইশে সেপ্টেম্বর এবং আজকে আয়ুর্বেদ দিবস তো নিচের কোন স্থানে এই দশম আয়ুর্বেদ দিবস পালিত হবে সঠিক উত্তর হবে অপশানে গোয়াতে নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন টি টোয়েন্টি আন্তর্জাতিকে একশোটি উইকেট নেয়া প্রথম ভারতীয় বোলার হলেন নিচের কোন বোলার ভিভিহাই করো তো কে হয়েছেন সঠিক উত্তর হবে অপশন ডি নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা সামনেই তোমাদের এবং কেপি কনস্টেবল পরীক্ষা তো চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে এছাড়া আমাদের সেরা প্র্যাকটিস সেট যেখানে একশোটি প্র্যাকটিস সেট পাঁচ হাজার প্রশ্ন উত্তর প্রত্যেকটা বিষয়ের থেকে প্র্যাকটিস সেট পাবে এবং বিগত টেন ইয়ার্স এর প্রিভিয়াস ইয়ার্স পুলিশ পরীক্ষার পেয়ে যাবে সাথে তোমাদের সামনেই ডাব্লিউপি এস পরীক্ষা তো ডবল স্টার লাস্ট মিনিট সাজেশন ব্যাচ লঞ্চ করা হয়েছে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমরা ডিসক্রিপটিভ প্যাটার্ন থিওরির মাধ্যমে সাথে মক টেস্ট একদম সম্পূর্ণ প্রস্তুতি তোমরা এখান থেকে পাবে তো যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স নাম্বারে বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এখনই যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন নববঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা কে ছিলেন নিজের কোন ব্যক্তি ছিলেন নবঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা সঠিক হবে দেখে নাও মিলিয়ে নাও অপশান এ ডিরোজিও দেখো কিছু ঐতিহাসিক প্রতিষ্ঠান এবং তার প্রতিষ্ঠাতার ব্যাপার একটু দেখে নাও দেখো ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলিসলি তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার ও রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রামমোহন রায় এছাড়া একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন ডিরোজিও নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশব চন্দ্র সেন ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রামমোহন রায় নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন আইস বার বলতে বোঝায় নিজের কোনটি কোন রেখাকে আইসো বার বোঝায় চারটি অপশন দেখো সমষ্ট রেখা সমবায়ু রেখা সম রেখা নাকি কোনোটি নয় তো ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সমবায়ু চাপ রেখাকে আইস বার বলা হয়ে থাকে সাত নম্বর প্রশ্ন ডারউইনের মত অনুযায়ী প্রাকৃতিক নির্বাচনের একক হলো নিজের কোনটি চারটি অপশন ব্যক্তি গোষ্ঠী গণ নাকি প্রজাতি সঠিক উত্তর মিলিনাও নাও প্রজাতি হয়ে যাবে ডারউইনের মত অনুযায়ী প্রাকৃতিক নির্বাচনের একক নেক্সট আট নম্বর প্রশ্ন নদিয়া ও মুর্শিদাবাদের মৃতপ্রায় বদ্বীপ কি নামে পরিচিত ভিভিআই করবে প্রশ্নটিকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নদিয়া এবং মুর্শিদাবাদের মৃতপ্রায় বদ্বীপ কি নামে পরিচিত রয়েছে সঠিক উত্তর হবে অপশান সি বাগড়ি নম্বর প্রশ্ন কায়রো কোন নদীর তীরে অবস্থিত রয়েছে বিভিন্ন নদী তীরবর্তী শহর সমূহ সেটা ভারতের এ ছাড়া গোটা বিশ্বের মধ্যে এরকম প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে তো কায়রো কোন নদীর তীরে অবস্থিত রয়েছে কায়রো হল মিশরের রাজধানী সঠিক উত্তর হবে অপশান বি নীলনদ নেক্সট দেখো বিশ্বের নদী তীরবর্তী শহর সমূহ আমরা দেখে নেব দেখো বাঁদিকে রয়েছে শহরের নাম এবং ডান দিকে নদীর নাম আলেকজান্দা অবস্থিত নীল নদের তীরে তীরেটার অবস্থিত নদী তীরে বুদাপেস্ট অবস্থিত দানিব নদী তীরে বাগদাদ অবস্থিত টাইগ্রিস নদী তীরে রোম অবস্থিত টাইবার নদী তীরে ব্যাংকক অবস্থিত চাউফায়া নদীর তীরে নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প নিচের কোনটি নম্বর সঠিক উত্তর হবে অপশন বি তাঁত বস্ত্র বয়ন শিল্প হয়ে যাবে পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প এগারো নম্বর প্রশ্ন দেখো কোলোঘাই এবং কংসাবতী নদীর মিলিত প্রবাহ পরিচিত নিচের কি নদী নামে কোলোঘাই বা ঘাই বলা হয়ে থাকে কোলোঘাই এবং কংসবতী নদীর মিলিত প্রবাহ নিজের কোন নদী নামে পরিচিত রয়েছে সঠিক উত্তর হবে এ হলদি নদী দেখো ভারতের বিভিন্ন নদীর সঙ্গমস্থল আমরা দেখে নেব অলকানন্দা এবং ধৌলি গঙ্গার সংগমস্থল বিষ্ণু প্রয়োগ অলাকানন্দা এবং সরস্বতী নদীর সংগমস্থল কেশব প্রয়াগ অলাকানন্দ এবং নন্দাহিনী নদীর সংগমস্থল নন্দ প্রয়াগ অলাকানন্দ এবং পিন্ডার নদীর কর্ণ প্রয়াগ অলাকানন্দ এবং মন্দাঘিনী নদীর সঙ্গমস্থল প্রয়াগ অলাকানন্দ এবং ভাগীরথী নদীর দেব প্রয়াগ খুবই গুরুত্বপূর্ণ বারো নম্বর প্রশ্ন দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন নিচে কোনটি দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন বি বাইশে ডিসেম্বর তেরো নম্বর প্রশ্ন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন তো প্রথম প্রেসিডেন্ট ছিলেন অপশান সি সি ব্যানার্জি বা উমেশ চন্দ্র ব্যানার্জি কত সালে আঠারোশো পঁচাশি সালে এ ও হিউ কংগ্রেসের প্রতিষ্ঠাতা বা জনক দাদাভাই নরোজি আঠারোশো ছিয়াশি সালে প্রেসিডেন্ট হন চোদ্দ নম্বর প্রশ্ন ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন আইন নিচের কোন সালে করা হয়েছিল প্রথম সংবিধান সংশোধন আইন নিজের কোন সালে করা হয়েছিল সঠিক উত্তর দেখে নাও অপশন বি উনিশশো সালে পনেরো নম্বর প্রশ্ন ভারতের অর্ধনগ্ন ফকির ব্রিটিশ প্রধানমন্ত্রী কার সম্বন্ধে এই কথাটি বলেছিলেন নিচের কোন ব্যক্তির উদ্দেশ্যে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছিলেন ভারতের অর্ধনগ্ন নগ্ন ফকির চারজন ব্যক্তির নাম রয়েছে গান্ধীজি তেগ বাহাদুর সাফরু বি আর আম্বেদকর এবং মোহাম্মদ আলী তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি গান্ধীজি ষোলো নম্বর প্রশ্ন প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টার কোথায় অবস্থিত রয়েছে নিচের কোন শহরে প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টার অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন সি কোবেতে সতেরো নম্বর প্রশ্ন হাজার হ্রদের দেশ বলা হয় নিচের কোন দেশটিকে বিবিআই করবে প্রশ্নটিকে বহুবার পরীক্ষা এসেছে বিভিন্ন শহর বা দেশের উপনাম পরীক্ষায় এসে থাকে সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অকশান ফিনল্যান্ড দেখো কিছু উপনাম এবং শহর নাম দেখে নেব সাদা হাতি দেশ বলা হয় থাইল্যান্ডকে ইউরোপের ক্রিয়া ক্ষেত্র বলা হয় তাকে সুইজারল্যান্ডকে ইউরোপের দুর্বল লোকের দেশ বলা হয় তুরস্ককে বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে পঞ্চ ড্রাগনের দেশ বলা হয় তাইওয়ানকে ম্যাপেল পাতার দেশ বলা হয় কানাডাকে নেক্সট দেখো দক্ষিণের ব্রিটেন বলা হয় নিউজিল্যান্ডকে ইউরোপের ককপির বলা হয় বেলজিয়ামকে মুক্ত দ্বীপ বলা হয় পাহাড়িনকে এবং লবঙ্গর দ্বীপ বলা হয় মাদাগাস কাকে প্রশ্ন পৃথিবীর উচ্চতম সাধু জলের হ্রদ নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশান এ কাকা পৃথিবীর উচ্চতম সাধু জলের হ্রদ এবং বৈকাল হচ্ছে পৃথিবীর গভীরতম নম্বর প্রশ্ন ভারতের রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন যদি নিজের কোনটি থাকে চারটি অপশন দেখো যুদ্ধ অথবা যুদ্ধের ভয় সাংবিধানিক ব্যবস্থার ব্যর্থতা আর্থিক অস্থিরতা নাকি অপশানটি এই তিনটির যে কোনো একটি থাকলেই রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন প্রশ্নের উত্তর হবে অপশান ডি এই তিনটির যেকোনি যে কোনো একটি থাকলেই রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারে কুড়ি নম্বর প্রশ্ন বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত রয়েছে নিজের কোন শহরে সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান এ তিরুবনন্তপুরম সেখানে অবস্থিত রয়েছে বিক্রম সারাভাই স্পেস সেন্টার একুশ নম্বর প্রশ্ন নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ নিচের কোনটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সরামতি নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো কিছু গুরুত্বপূর্ণ পর্বত এবং তাদের সর্বোচ্চ শৃঙ্গ দেখে নেব কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গডো অস্টিং বা কেটু হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট কারোয়াল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ নন্দা দেবী নীলগিরি পর্বতের সর্বোচ্চ দোদা দোদাবেতা আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমদি এবং এটিও পশ্চিমঘাট পর্বতেরও সর্বোচ্চ শৃঙ্গ অর্থাৎ আনাইমদি পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ সিংহ জিন্দাগারা আরাবল্লী পর্বতের সর্বোচ্চ সিংহ গুরুশিখর সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ধূপঘড় মহাকাল পর্বতের সর্বোচ্চ সিংহ অমরকণ্ড বাইশ নম্বর প্রশ্ন ভারতের বিপ্লবের জনকী জননী কাকে বলা হয় নিজের কোন ব্যক্তিকে ভারতের বিপ্লবের জননী বলা হয়ে থাকে সর্বোধর হবে অপশন সি ভিকাজি রুস্তম কামাকে দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং তাদের পরিচিত নাম দেখে নেব সুভাষ চন্দ্র বসু নেতাজি নামে পরিচিত বিবেকানন্দ স্বামীজি নামে পরিচিত লাল বাহাদুর শাস্ত্রী শান্তির মানুষ নামে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেল লৌহ মানব নামে পরিচিত মহাত্মা গান্ধী বাবু বা জাতির জনক নামে পরিচিত জওহরলাল নেহেরু চাচাজি নামে পরিচিত রয়েছেন এছাড়া ইন্দিরা গান্ধী লৌহ মানবী নামে পরিচিত মদন মোহন মালব্য মহামান্য নামে পরিচিত রাজেন্দ্র প্রসাদ দেশরত্ন নামে পরিচিত জি ভি যোশী কাকা সাহেব নামে পরিচিত রয়েছেন তেইশ নম্বর প্রশ্ন আমার দেশকে ভালোবাসে যদি অপরাধ হয় তবে আমি অপরাধী কে এই কথা বলেছেন এই বিখ্যাত উক্তি করেছিলেন সঠিক অপশন বি শ্রী অরবিন্দ দেখো কিছু ঐতিহাসিক উক্তি বা স্লোগান এবং সেই সমস্ত ব্যক্তির নাম দেখবো যারা করেছিলেন দেখো ভারত ভারতীয়দের জন্য বলেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী আরাম হারাম হ্যাঁ বলেছিলেন জওহরলাল নেহেরু সত্য মেব জয়তে বলেছিলেন মদন মোহন মালব্য গরিবী হটাও বলেছিলেন ইন্দিরা গান্ধী জয় জওয়ান জয় কিষান বলেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী স্বরাজ আমার জন্মগত অধিকার বলেছিলেন বালগঙ্গা তিলক সারে জাহাসে আচ্ছা বলেছিলেন মোহাম্মদ ইকবাল এবং আংরেজ পেট পে মারতা মার্তাহ এটি বলেছিলেন দাদাভাই নৌরোজি চব্বিশ নম্বর প্রশ্ন যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কেছিলেন চারজন ব্যক্তির নাম রয়েছে তো যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন সঠিক উত্তর হবে অপশন ডি ভূপেন্দ্রনাথ দত্ত দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পত্রিকা প্রতিষ্ঠা কাল দেখব এবং সম্পাদকের নাম দেখে নেব বেঙ্গল গ্যাজেট সতেরোশো আশি সাল থেকে চালু হয় জেমস অগাস্টাস থেকে ছিলেন সম্পাদক দিক পত্রিকা চালু হয় সাল থেকে জন ক্লার্ক মার্সম্যান ছিলেন সম্পাদক সমাচর দর্পণ চালু হয় আঠারোশো সাল থেকে জন ক্লার্ক মার্সম্যান ছিলেন সম্পাদক বাঙ্গাল গ্যাজেট প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালে গঙ্গা কিশোর ভট্টাচার্য ছিলেন সম্পাদক সংবাদ কৌমদি ছিলেন কৌমদী পত্রিকা চালু হয় আঠারোশো সাল থেকে রাজা রামমোহন রায় ছিলেন সম্পাদক সমাচার চন্দ্রিকা প্রতিষ্ঠা সাল আঠারোশো সাল সম্পাদক ছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় এছাড়া দেখো পার্থেনান পত্রিকাটি চালু হয় আঠারোশো সালে ডিরোজিও ছিলেন সম্পাদক সংবাদ প্রভাকর চালু হয় আঠারোশো তিরিশ সালে ঈশ্বরচন্দ্র গুপ্ত ছিলেন সম্পাদক তত্ত্ববোধিনী পত্রিকা চালু হয় আঠারোশো সাল থেকে সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত হিন্দু প্যাট্রিয়েট চালু হয় সাল থেকে সম্পাদক ছিলেন গিরিশ চন্দ্র ঘোষ ইন্ডিয়ান মিরর পত্রিকাটি চালু হয় আঠারোশো সাল থেকে সম্পাদক ছিলেন কেশব চন্দ্র সেন পঁচিশ নম্বর প্রশ্ন বারাণসীতে বিপ্লবী কাজকর্মে রাজবিহারীকে রাজবিহারী বসুকে কে সাহায্য করেছিলেন সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বসন্ত বিশ্বাস রাজবিহারীকে সাহায্য করেছিলেন Varanasi তে 26 ভারতের পূর্বতম এবং পশ্চিমতম বিন্দুদ্বয়ের মধ্যে স্থানীয় সময়ের পার্থক্য কত স্থানীয় সময় বলতে লোকাল টাইম লোকাল টাইম ডিফারেন্স সঠিক উত্তর হবে অপশানে এক ঘন্টা সাতান্ন মিনিট আর যদি বলে স্ট্যান্ডার্ড টাইম ডিফারেন্স তখন হয়ে যাবে জিরো টোয়েন্টি সেভেন ভিলাই স্টিল প্ল্যান্ট কোন রাজ্যে অবস্থিত রয়েছে নিজের কোন রাজ্যে ভিলাই স্টিল প্ল্যান্ট অবস্থিত রয়েছে মিলে নাও অপশন সি ছত্রিশগড়ে টোয়েন্টি এইট হ্যামলেটেড গ্রামীণ জনবসতি ড্যাসের বৈশিষ্ট্য সঠিক উত্তর হবে অপশন এ মধ্যপ্রদেশ টোয়েন্টি নাইন পশ্চিমবঙ্গের উচ্চতম জাতীয় উদ্যান নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন বি সিঙ্গালীলা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের উচ্চতম জাতীয় উদ্যান তিরিশ নম্বর প্রশ্ন জাতীয় উন্নয়ন পরিষদে আছেন নিজের কোন ব্যক্তি বর্গ দেখো অপশানে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী পরিকল্পনা কমিশনের সদস্য বৃন্দ নাকি উপরে সবাই সঠিক উত্তর হবে অপশানটি উপরের সবাই একত্রিশ নম্বর প্রশ্ন কুড়িটি অ্যাসিডের মধ্যে কতগুলিকে অপরিহার্য বলে মনে করা হয় তো কুড়িটির মধ্যে অপরিহার্য অপশন বি আটটি বাইশ সরি বত্রিশ নম্বর প্রশ্ন কার্বন সবচেয়ে বেশি পরিমাণে থাকে কোন কয়লাতে নিজের কোন ধরনের কয়লাতে সব থেকে বেশি পরিমাণে কার্বন থাকে সঠিক উত্তর হবে অপশানে এ অ্যান্থ্রাসাইড কয়লাতে এতে পাই আশি শতাংশের মতো কার্বন থাকে সব থেকে ভালো কয়লা অ্যান্থ্রাসাইট ভিটামিন থাকে ষাট থেকে আশি শতাংশ লিগনাইটে থাকে চল্লিশ থেকে ষাট শতাংশ আর পিট কয়লা থাকে কুড়ি থেকে চল্লিশ শতাংশ তেত্রিশ নম্বর প্রশ্ন হাতির জন্য বিখ্যাত কোন জাতীয় উদ্যান নিচের কোন জাতীয় উদ্যানটি এলিফ্যান্ট বা হাতির জন্য বিখ্যাত সঠিক উত্তর হবে অপশন সি পেরিয়ার জাতীয় উদ্যান কোথায় অবস্থিত রয়েছে কেরালা তারপর দেখো লাইট হাউস বা মেডিটেরিয়ান সি ভূমধ্য সাগরের লাইট হাউস নামে পরিচিত রয়েছে নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশান বি স্ট্রংলি থার্টি ফাইভ বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন সঠিক উত্তর হবে অপশান সি ধর্মপাল প্রতিষ্ঠা করেছিলেন বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় থার্টি সিক্স দেখো থার্টি সিক্স চৌরঙ্গী লেন চলচ্চিত্রের পরিচালক নিজের কোন ব্যক্তি সঠিক উত্তর হবে অপশন সি অপরণাসেন থার্টি সিক্স চৌরঙ্গী লেন চলচ্চিত্রের পরিচালক থার্টি সেভেন দেখো জাস্কার রেঞ্জ গঠিত হয় নিচের কোনটির দ্বারা চারটি অপশন সামুদ্রিক অবক্ষেপ দ্বারা রূপান্তরিত শিলা দ্বারা রথ জাত অদক্ষেপ দ্বারা নাকি উপরের কোনটি নয় সঠিক উত্তর হবে অপশন সি হ্রদ জাত অপক্ষেপ দ্বারা থার্টি এইট সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কেছিলেন সঠিক উত্তর হবে অপশান এ সিম দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক রাজবংশ তাদের প্রতিষ্ঠাতা এবং শেষ রাজা সম্পর্কে দেখব প্রতিষ্ঠাতা শিশুনাগ শেষ রাজা কালাশক নন্দ বংশের প্রতিষ্ঠাতা মহাপদানন্দ শেষ রাজা ধননন্দ মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য শেষ সম্রাট বৃহৎ কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কুজুলু শেষ শেষ সম্রাট বাসুদেব সাতভন বংশের প্রতিষ্ঠাতা সিমুখ শেষ রাজা যোগ্যশ্রী সাতকর্ণী নেক্সট চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো নক্ষত্রের শক্তির উৎস কি তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নিউক্লিয় সংযোজন নিউক্লিয় সংযোজনের ফলে নক্ষত্রের মধ্যে প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়ে থাকে তো এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাও এবং আজকের ক্লাসের যে দুটো হোমওয়ার্ক রয়েছে একটু দেখে নাও প্রথম হোমওয়ার্ক প্রশ্ন কর্কট সংক্রান্তি নিচের কোন দিন এটা তোমাদের এই এইস্টারও থাকলো মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন দেখো পিটুইটারি গ্রন্থি থেকে কোন হরমোন নিঃসৃত হয় সঠিক উত্তর কি হবে মেন কমেন্ট বক্সে কমেন্ট করবে হোমওয়ার্ক রইল এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করতে দেখো এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে রিভাইজ হবে এবং কমনও পাবে ক্লাসটা শেষ করার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা সত্য দিনের চ্যালেঞ্জ কোর্স আপকামিং কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে সেরা প্র্যাকটিস ব্যাচ একশোটি প্র্যাকটিস এর পাঁচ হাজার প্রশ্নোত্তর শহর এবং টেন ইয়ার্স এর প্রিভিয়াস ইয়ার্স তোমরা পেয়ে যাবে এবং ডবল স্টার লাস্ট মিনিট সাজেশন ব্যাচ পরীক্ষাকে লক্ষ্য করে যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো বিস্তারিত বক্সে পেয়ে যাবে সেরা প্রস্তুতির জন্য এখনই যুক্ত হয়ে যাও এবং সি আর পি একাডেমিতে নতুন হতে গেলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো পাশের আইকনটা প্রেস করে রাখো সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই